আমরা যে কোনো ডিজাইনের জুব্বা অর্ডার নিয়ে থাকি। এই জুব্বাটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে। এক ভাই অর্ডার দিয়েছে এই পাঞ্জাবি, এই জুব্বাগুলো সে বিদেশে নিয়ে বিক্রি করবে। বর্তমানে জুব্বার কাজ চলতেছে, আরও বিভিন্ন কালারের জুব্বা রয়েছে। যে সমস্ত ভাইরা জুব্বা, পাঞ্জাবি, শার্ট নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন দেশ কিংবা দেশের বাইরে, আপনারা চাইলে আমাদের এখান থেকে জুব্বা, শার্ট, পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা যে কোনো ধরনের ওপেন আইটেমের কাজ করে থাকি, যেমন পাঞ্জাবি, জুব্বা, শার্ট, ফতুয়া এবং পায়জামা সহ আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকি। যারা অর্ডার দিয়ে কাজ করতে চান আপনারা চাইলে আমাদের এখান থেকে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি ভাই, এগুলো হচ্ছে আমাদের নতুন পাঞ্জাবির সুইংয়ের কাজ চলতেছে। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব এমব্রয়ডারি কারখানা। আমরা এখানে পাঞ্জাবি সহ সকল ধরনের এমব্রয়ডারি কাজ আমরা এখানে করে থাকি। সমস্ত ভাইরা পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস এমব্রয়ডারি করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে এমব্রয়ডারি করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি একটু কোয়ান্টিটি বেশি হয় আমরা এমব্রয়ডারি করে দিতে পারবো। আমরা এখানে শুধু পাঞ্জাবি শাড়ি এমব্রয়ডারি না, যে কোনো ধরনের এমব্রয়ডারি করে থাকি, যেমন school base, logo, police department, অনেক কাজ আমরা করে থাকি। জি আমিন ভাই, এটা হচ্ছে আমাদের নতুন পাঞ্জাবি ডিজাইনের কাজ চলতেছে। এটা হচ্ছে কাপড়ের মাল হবে, অক্সফোর্ড কাপড়ের, খুবই সুন্দর কাপড়। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন অথবা স্টোর রুম। আমাদের এখানে পাঞ্জাবি শার্ট আমরা এখানে স্টক করে রাখি। আপনারা যারা পাঞ্জাবি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের এখান থেকে রেডিমেডগুলো রেডিমেড কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়াও রয়েছে জুব্বা, শার্ট, ফতুয়া, পরিমাণ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি এবং শার্ট স্টক করা রয়েছে। এছাড়াও আমাদের এখানে নিজস্ব কারখানার কিছু লেহেঙ্গা রয়েছে। আপনারা চাইলে যারা বিবাহ অনুষ্ঠানের জন্য লেহেঙ্গা খুঁজছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে বিবাহ অনুষ্ঠান সহ যে কোনো আপনারা চাইলে আমাদের এখান থেকে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলো আমরা নিজস্ব কারখানা তৈরি তৈরি করেছি। আমাদের ঠিকানা মিরপুর এগারো, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। আমি এখন আপনাদের দর্শকদের কিছু পাঞ্জাবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব কারখানায় খুবই দক্ষ কারিগর দ্বারা খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাঞ্জাবিগুলো প্রিন্টের উপরে খুব সুন্দর একটা প্রিন্টে পাঞ্জাবিগুলো কাজ করা হয়েছে এবং স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে। প্রত্যেকটা snap button China snap button, যেগুলো খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো টাকা। দুইটা কালার রয়েছে। আমি এরপর আরেকটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটাও একটা পাঞ্জাবি, এটাও প্রিন্টের উপরে, এটাও দুইটি কালার। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো টাকা। প্রত্যেকটা পাঞ্জাবির স্ন্যাপ বাটন দেওয়া। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ একেবারে পাকা সাইজ, আলহামদুলিল্লাহ। আপনারা মেপে নিতে পারবেন যে আমাদের সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আমাদের পাঞ্জাবিতে এখন আমরা বয়লার আয়রন করে থাকি যেন পাঞ্জাবি ফিনিশিংটা আরও সুন্দর আসে। প্রতিটা পাঞ্জাবি খুব সুন্দরভাবে আয়রন করা হয়ে থাকে। আর আমাদের পাঞ্জাবি প্রত্যেকটা সাইজ আছে পাকা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই পাঞ্জাবিটা চল্লিশ লম্বা, এটা হচ্ছে বিয়াল্লিশ বডি, অর্থাৎ প্রতিটা পাঞ্জাবির সাইজ থেকে দুই ইঞ্চি বডি লম্বা, বডি বেশি। এগুলো হচ্ছে স্যামসাং কাপড়। প্রতিটা পাঞ্জাবির তিনটা চারটা কালার রয়েছে। আপনারা চাই প্রতিটা ডিজাইনে তিনটা চারটা কালার রয়েছে। দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইনও রয়েছে। আমি এক এক করে দেখাচ্ছি।
আমি আপনার দর্শকদের অনুরোধ করবো যেন পাঞ্জাবি ভিডিওটা পুরোপুরি দেখে। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই আমরা এক কথা সবসময় বলি, এমন বলি না যে ভাই দামে কম মানে ভালো, আমরা সবসময় বলি যে দাম অনুযায়ী মান ভালো। প্রতিটা পাঞ্জাবি আমাদের দাম অনুযায়ী মান ভালো, আলহামদুলিল্লাহ। এই দামে পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অসাধারণ ডিজাইন এবং প্রত্যেকটা পাঞ্জাবি রয়েছে স্ন্যাপ বাটন দেওয়া এবং আমাদের নিজস্ব নিজের লেবেল লাগানো। যদি আপনার কোনো দর্শক চায় বা নিজস্ব লেবেল লাগে আমাদের কাছে পাঞ্জাবি বানিয়ে নেবে, তাও পারবে। কিন্তু এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা স্ন্যাপ স্যামসাং কাপড়, খুব সুন্দর একটা কালার, এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কফি কালারে এবং ক্রিম কালারের মিশ্রণে একটা সুন্দর এমব্রয়ডারি করা হয়েছে, দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি দেখলে মনেই হবে না, কিন্তু আমরা নিজস্ব কারখানা নিজস্ব এমব্রয়ডারি থাকার কারণে আমরা এটা কম দামে দিচ্ছি। আমরা হচ্ছে মাদার হোলসেলার, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাইরা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা চাই আমাদের এখান থেকে নিশ্চিন্তে আলহামদুলিল্লাহ ব্যবসা করতে পারবেন। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর একটা কথা বলি ভাই, যে সমস্ত ভাইরা পাঞ্জাবি নিয়ে সামনে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করবেন, ওই সমস্ত ভাই অনেক সময় করে কি পাঞ্জাবি নিতে আসে হচ্ছে রমজানের এক মাস আগে দেড় মাস আগে, তখন ভাই হিউজ পরিমাণ চাপ থাকে, তখন পাঞ্জাবি করা সম্ভব হয়। এই জন্য আমি বলবো যে সমস্ত ভাইরা নিজস্ব ব্র্যান্ড দিয়ে পাঞ্জাবি জুব্বা বানাতে চাচ্ছেন, আপনারা এখনই আপনাদের যোগাযোগ করার সময়, যে কোনো কারখানায় বানান না কেন, যে এখন যোগাযোগ করেন আপনার কোয়ালিটিটা খুবই সুন্দর হবে। তখন বানালে তো কোয়ালিটি সুন্দর না, কথা বলার সুযোগ থাকে না, এই জন্য তখন কাজে করা অত একটা ভালো হয় না। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ অনেকগুলো পাঞ্জাবি দেখাইলাম, এখন দেখা যাচ্ছে বিস্কস করুন কাপড়ের উপরে, এটার দুটি কালার রয়েছে, আমি একটা কালার দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা তিনটে কালার, আমি এখানে দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে বিস্কস করণ কাপড়, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন পাঞ্জাবির, এটা হচ্ছে বিস্কস কাপড়, কাপড় কাপড়গুলো সফট, এমনি কাপড় পরলে কাপড়গুলো দোলে, এটা যেমন এইভাবে দোলতেছে কাপড়গুলো এইভাবে পরলেও দোলে। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের ঠিকানা এসেও পাঞ্জাবি নিতে পারবেন। পাঞ্জাবি কিন্তু এটা বিষয়ে বলি, আমরা হচ্ছে জুব্বাগুলো নিজেরা বানিয়ে স্টক করে রাখি না, অর্ডার হলে বানিয়ে দিই। সর্বনিম্ন একশো পিস হলে আমরা যে কোনো ডিজাইনের জুব্বা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। পাঞ্জাবি অথবা জুব্বা যেটাই হোক না কেন, একশো পিস হলে আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী আপনার লেভেল দিয়ে বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি উল কটন কাপড়ের ভিতরে, এগুলোর ভিতরে অনেকগুলো পাঞ্জাবি রয়েছে। আমরা এখন দুইটা একটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা কালার, এর ভিতরে প্রায় পাঁচটা ডিজাইন রয়েছে, আমাদের এমব্রয়ডারি কাজ চলমান। এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা হচ্ছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটি কাফাতা এবং উল কটন কাপড়, দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কিছু শার্টের কালেকশন আমরা কিছু শার্ট করেছি, এবং যে সমস্ত ভাইরা শার্ট নিয়ে কাজ করেন, কিছু শর্ট কোয়ান্টিটি হয় দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, আপনারা চাইলে আমাদের কারখানা থেকে কাজ করে নিতে পারবেন। শুধু শার্ট নয়, শার্ট, ফতুয়া, শুধু জ্যাকেট এবং জিন্সের প্যান্ট ছাড়া সমস্ত পোশাক ওভেন টাইটে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এবং এরপরে একটা শার্ট দেখাচ্ছি, এটার দাম হচ্ছে দুইশো টাকা।
এটা হচ্ছে কটন কাপড়, আর এটা হচ্ছে এই চায়না কাপড়, চায়না স্টিচ কাপড়। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো শাড়ির কালার রয়েছে, প্রায় শাড়ির কালেকশন রয়েছে প্রায় সাতাশটার মতো কালার রয়েছে শাড়ির ভিতরে। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে দেখে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আলহামদুলিল্লাহ আমরা আপনারা ছবিগুলো দেখে নিতে পারবেন। এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এটা কালার, অনেকগুলো কালার রয়েছে। যারা চান রাজনীতি লোগো দিয়ে পাঞ্জাবি বানিয়ে নেবেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে রাজনীতি লোগো দিয়ে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। এখানে রয়েছে হাত পাখা, এই হাত পাখা, তারপর হচ্ছে এই যে ধানের শীষ। এখান এখানে দেখতে পাচ্ছেন যে হাত পাখা, ধানের শীষ, দাঁড়িপাল্লার লোগো, অথবা যে আরও কোনো প্রতীক থাকে, আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা এই পাঞ্জাবিগুলো আপনাদেরকে লোগো দিয়ে, প্রতীক দিয়ে আমরা পাঞ্জাবিগুলো বানিয়ে দিতে পারবো। এই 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 লোগোগুলো স্যামসাং কাপড় দিয়ে করলে চারশো টাকা মতো খরচ পড়বে। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি কোনো লেখা পরিবর্তন করতে হয় তাও পরিবর্তন করে দেবো আমরা। জি, ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর যাদের প্রয়োজন হয় আমরা আপনার আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।